হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন, যিনি আবার পাশাপাশি একজন তাবেঈও ছিলেন। উনি প্রথম জীবনে একজন ব্যবসায়ী ছিলেন, ফলে ব্যবসার জন্য ওনাকে বিভিন্ন দেশ বিদেশে ভ্রমণ করতে হতো। একবার তিনি পূর্ব রোমান সাম্রাজ্যে ওনার এক ব্যবসার জন্য সেখানে গমন করলেন এবং কিছুদিন অবস্থান করার পরে সেখানকার এক মন্ত্রীর সঙ্গে ওনার বন্ধুত্ব হয়ে গেল। একদিন সেই মন্ত্রী বললেন যে চলুন, একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনাকে নিয়ে যাই। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই সেই মন্ত্রীর সঙ্গে সে অনুষ্ঠানে গেলেন এবং দেখলেন একটা বিশাল বড় মাঠ, সেখানে হাজার হাজার লোক জমায়েত হয়েছেন। সেই মাঠের এক কোণে একটা বিশাল তাঁবু এবং সেই তাঁবুর উপরে অনেক মণিমাণিক্য, অনেক সুন্দর রঙিন কাগজ, কাপড় ইত্যাদি দিয়ে সেই তাঁবুটা সাজানো। তারপর তিনি লক্ষ্য করলেন একদল যোদ্ধা সেই তাঁবুর কাছে এলো এবং তারা সেই তাঁবুর চারপাশে প্রদক্ষিণ করল এবং তারা যেন সেখানে কিছু কথা বলল। তারপরে তারা ফেরত গেল। এরপরে একটু পরে সেখানে একদল বুদ্ধিজীবী, পণ্ডিত, অতি শিক্ষিত ব্যক্তিরা তারা এলেন। তারাও সেই তাঁবুটাকে প্রদক্ষিণ করলেন এবং কিছু কথা বললেন। তারপরে তারাও সেখান থেকে ফেরত গেলেন। তারপর একদল অতি রূপসী তরুণী সুন্দরীরা এলেন, তারাও সেই তাঁবুটাকে চতুর্দিক থেকে প্রদক্ষিণ করলেন এবং ফেরত গেলেন। হজরত হাসান বসরী দেখলেন সর্বশেষে সেখানে এলেন রাজা এবং রাজার স্ত্রী। তারাও সেই তাঁবুটাকে প্রদক্ষিণ করলেন এবং কিছু কথা বললেন এবং তারাও সেখান থেকে ফেরত গেলেন। হজরত হাসান বসরী কিছুই বুঝতে না পেরে তিনি তার সেই বন্ধু মন্ত্রীকে এর রহস্য জিজ্ঞেস করলেন। তখন সেই মন্ত্রী বললেন যে শুনুন, আমাদের রাজার একটিমাত্র সন্তান ছিল, ছেলে সন্তান, এবং সেই সন্তানটি এই রাজ্যের উত্তরাধিকারী ছিল। কিন্তু কিছু কিছু বছর আগে সেই সন্তানটি একটি ভীষণ রোগে আক্রান্ত হন, কঠিন রোগে আক্রান্ত হন। রাজা তার রাজ্যের সমস্ত চিকিৎসককে ডেকে আনলেন, কিন্তু সমস্ত চিকিৎসকের সমস্ত চিকিৎসাকে ব্যর্থ করে দিয়ে রাজার সেই প্রিয়তম সন্তানটি মৃত্যুবরণ করেন।
এই যে তাঁবুটি দেখতে পেয়েছেন, এই তাঁবুটি রাজার সেই প্রিয়তম সন্তানের কবরের উপরেই বানানো। আজ রাজার সেই প্রিয়তম সন্তানের মৃত্যুবার্ষিকী। প্রতি বছরই এই অনুষ্ঠানটা সেই মৃত্যুবার্ষিকীতে হয়ে থাকে। আপনি দেখেছেন, সর্বপ্রথম একদল সাহসী যোদ্ধা, শক্তিশালী যোদ্ধা, তারা সেই কবরের পাশে বা তাঁবুর পাশে গেলেন, চারপাশে প্রদক্ষিণ করলেন এবং কিছু কথা বললেন। তারা কি কথা বললেন সেটা কি জানেন? তারা বললেন, হে সম্মানিত রাজকুমার, আমরা এই রাজ্যের সবচেয়ে অভিজ্ঞ, শক্তিশালী, সাহসী যোদ্ধা। যদি পারতাম আপনাকে বাঁচানোর জন্য, তাহলে আমরা আমাদের সমস্ত সাহস, সমস্ত শক্তি, সমস্ত বাহাদুরি প্রদর্শন করতাম। কিন্তু আপনাকে এমন এক সত্তা নিয়ে গেছেন যার সঙ্গে যুদ্ধ করে আমরা কোনোদিন বিজয়ী হতে পারব না। তারপর একদল বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, জ্ঞানীগুণী ব্যক্তিরা এলেন, তারাও সেই কবরের চতুর্পাশে প্রদক্ষিণ করলেন এবং তারাও প্রায় একই ধরনের কথা বললেন। তারা বললেন, হে সম্মানিত রাজকুমার, যদি পারা যেত আপনাকে বাঁচানোর জন্য, যদি আমাদের সমস্ত জ্ঞান, সমস্ত প্রজ্ঞা, সমস্ত বুদ্ধি কাজে লাগতো, আমরা সেটাও করতাম আপনাকে বাঁচানোর জন্য। কিন্তু আপনাকে এমন এক সত্তা নিয়ে গিয়েছেন যার কাছে বিদ্যা বুদ্ধি কোনো কিছুই কাজে আসে না। তারপর একদল রূপসী তরুণীরা এলেন, সুন্দরীরা এলেন, তারাও রাজার সন্তানের সেই কবরের চতুর্পাশে প্রদক্ষিণ করলেন এবং তারাও সেই প্রায় একই ধরনের কথা বললেন। তারাও বললেন, সম্মানিত রাজকুমার, আপনাকে বাঁচাতে যদি আমাদের সৌন্দর্য কোনো কাজে লাগত, তাহলে আমাদের সকল সৌন্দর্য আপনার জন্য বিসর্জন দিতাম। কিন্তু আমাদের সকল সৌন্দর্য আপনাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে, কারণ যেই সত্তা আপনাকে ছিনিয়ে নিয়ে গেছেন তার কাছে, সেই সত্তার সামনে এই সৌন্দর্য মূল্যহীন। হজরত হাসান বসরী মন্ত্রীর কাছ থেকে এই কথাগুলো শোনার পরে তার হৃদয় চমকে উঠল। তিনি ভাবলেন, আমার সমস্ত জীবনের সকল দৌড়াদৌড়ি, সকল ছোটাছুটি, সকল প্রতিযোগিতা শেষে মৃত্যু নামক জিনিসটাই যদি সত্য হয়ে যায়, তাহলে আমার এই ক্ষমতা, পদ, পদবি, অর্থ, বিত্ত, জ্ঞান, গরিমা, সৌন্দর্য সকল কিছুই তো ব্যর্থ হয়ে যাবে। সকল কিছুই যদি মৃত্যু আমাকে ব্যর্থ করে দেয়, তাহলে এখনই কেন আমি মৃত্যু সম্পর্কে জানব না?
আমি কেন আমার এই জীবনকে মৃত্যুর চেয়েও আরও বেশি মূল্যবান করব না? যদি আমার ক্ষমতা, আমার সৌন্দর্য, আমার রূপ, আমার অর্থবিত্ত, জ্ঞান গরিমা সব কিছু যদি মৃত্যু ব্যর্থ করে দেয়, তাহলে আমাকে এমন একটি জিনিস খুঁজে বের করতে হবে যেটা মৃত্যু ব্যর্থ করতে পারবে না। যদি আমার ক্ষমতা, সৌন্দর্য, শক্তি, সাহস, রাজ্য, রাজত্ব সব কিছুই যদি মৃত্যু ছিনিয়ে নিতে পারে, মৃত্যু যদি এগুলি ধ্বংস করে দিতে পারে, তাহলে বোঝা গেল এগুলো একটাও প্রকৃত সম্পদ নয়। সেটাই প্রকৃত সম্পদ যেটা মৃত্যু আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, আর সেটা হচ্ছে নিজেকে আল্লাহর রঙে রঙিন করা, নিজেকে আল্লাহর ভালোবাসায় ডুবিয়ে দেয়া। তাহলে আমি মরে গিয়েও অমর হয়ে যাব, তখন মৃত্যু আমার কাছে ব্যর্থ হয়ে যাবে, আর নয়তো মৃত্যুর কাছে সবকিছু ব্যর্থ হয়ে যায়। হজরত হাসান বসরি তিনি সঙ্গে সঙ্গে সেই রাজ্য থেকে ফেরত এলেন এবং শুরু করলেন তার জীবনের নতুন অধ্যায়। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই কতটুকু উচ্চতায় আরোহণ করেছিলেন? সেই যুগে বসরা শহরে আবু আমর নামে একজন আলেম থাকতেন। তিনি কোরআনের হাফেজ ছিলেন। তিনি মানুষকে কোরআন শিক্ষা দিতেন। একবার তার কাছে একটা ছোট ছেলে বা একটা বালক কোরআন শিক্ষা করতে আসে। সেই বালকটি খুবই সুদর্শন ছিল। সেই বালকটিকে দেখে আবু আমরের হৃদয়ে যৌন লালসা জেগে ওঠে এবং সঙ্গে সঙ্গে সে কোরআন ভুলে যায়। আবু আমর ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি হজরত হাসান বসরি রহমতুল্লাহর কাছে এলেন এবং পুরো ঘটনাটি ওনাকে খুলে বললেন। হজরত হাসান বসরি বললেন, আমি খুবই ব্যস্ত আছি, কাজেই ইদানিং আমি তোমাকে খুব একটা সাহায্য সহযোগিতা করতে পারছি না। তবে তুমি এখান থেকে প্রায় বিশ মাইল দূরে হানিফ নামে একটা মসজিদ আছে, সেই মসজিদে যাবে। যাওয়ার পরে সেখানে একজন সাধককে দেখতে পাবে। তুমি সেই সাধকের কাছে তোমার হৃদয়ের এই কলুষতার কথা খুলে বলবে। তিনি যদি তোমার জন্য দোয়া করে দেন, তাহলে হয়তো আল্লাহ তোমাকে এই অপবিত্র চিন্তা থেকে মুক্ত করে দিতে পারেন। আবু আমর বহু কষ্টে প্রায় দুই দিন পরে সেই সাধকের কাছে গিয়ে পৌঁছালেন, কারণ তৎকালীন যুগে যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো ছিল না। যা হোক, সেই মসজিদে গিয়ে তিনি দেখতে পেলেন সেই সাধক অনেক ভক্তবৃন্দদের মাঝখানে বসে তিনি বাণী দিচ্ছিলেন। তার কাছে যাওয়াটা খুব কষ্টের হয়ে যাচ্ছিল। আবু আমর অনেক দূরে বসে রইলেন। আসরের নামাজ হলো। নামাজের পরে তখনও সেই সাধকের ভক্তবৃন্দরা চতুর্পাশে ঘিরে ধরেছিলেন ওনার কথা শোনার জন্য, বাণী শোনার জন্য। আবু আমর দেখলেন একজন সাদা পোশাক পরা দরবেশ এলেন এবং তিনি সেই সাধকের সঙ্গে মিলিত হলেন এবং কথা বললেন এবং একটু পরে তিনি আবার গায়েব হয়ে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন। তার কতক্ষণ পরে যখন সেই সাধকের সমস্ত ভক্তবৃন্দরা চলে গেল, তখন একা পেয়ে আবু আমর সেই সাধকের কাছে গেলেন এবং তিনি তার হৃদয়ের সেই কলুষতার কথা সেই সাধকের কাছে খুলে বললেন। তখন সেই সাধক দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন এবং সঙ্গে সঙ্গে আবু আমরের হৃদয় থেকে সেই বালকের জন্য তৈরি হওয়া যৌন লালসাটি মুছে গেল। আবু আমর জানতে চাইলেন, একটু আগে সাদা পোশাক পরিহিত মুখ ঢাকা একজন দরবেশ এসেছিলেন আপনার কাছে, তিনি কে? সাধকটি উত্তর দিলেন, তিনি হচ্ছেন হাসান বসরি। তিনি বসরা থেকে প্রত্যেক দিন আসরের সময় এইখানে এসে আসরের নামাজ পড়েন এবং আমার সঙ্গে দেখা করেন, তারপরে তিনি আবার চলে যান। আপনি কেন এত দূর থেকে কষ্ট করে আমার কাছে আসতে গেলেন? আপনি তো বসরাতেই হাসান বসরির কাছে গেলেই তো পারতেন। আবু আমর চমকে উঠলেন। যেই রাস্তা উট দিয়ে কিংবা অন্য কোনো প্রাণীর মাধ্যমে প্রায় দুই আড়াই দিন লেগে যায় আসতে, বিশ মাইল দূরত্ব, পথ ভালো নয়, সংকীর্ণ পথ, পাহাড়ি পথ, যেখানে দুই আড়াই দিন লেগে যায় আসতে, সেখানে হজরত হাসান বসরি তিনি প্রত্যেক দিন আসরের নামাজ পড়েন, আবার সঙ্গে সঙ্গে চলে যেতে পারেন। এই যে শক্তি, এটা আল্লাহ প্রদত্ত শক্তি। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তেমনই একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। এজন্যই আপনারা দেখতে পাবেন বহু মুরিদেরা, বহু আশিকগণ, তারা দেখতে পান তাদের মুর্শিদ যেন তাদের সামনেই বসে আছেন। এটা ভৌত শরীরের খেলা নয়, এটা হচ্ছে আত্মিক শরীরের খেলা। আত্মার মাধ্যমে রুহানিভাবে কামেল পীর মুর্শিদগণ তারা তাদের ভক্ত মুরিদগণের স্বপ্নে কিংবা বাস্তব জগতেও তাদের সামনে চলে যেতে পারেন।
হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই সবসময় একটা কথা বলতেন, সেটা হলো, তুমি কখনোই রাজা, বাদশাহ, সম্রাট, মন্ত্রী এইরকম ক্ষমতাধর ব্যক্তিদের কাছে যাতায়াত করো না। কেন? কারণ এতে তোমার ভেতরে অহংকার এবং লোভের জন্ম হবে। অহংকারের জন্ম হবে, তোমার ভেতরের আমিত্ব বা অহংবোধ বা অহংকার বলবে, এই যে দেখুন আমি কিছু একটা হয়ে গেছি। মানুষকে তুমি দেখাতে চাইবে যে দেখো আমার সঙ্গে রাজা, মন্ত্রী, মিনিস্টার, ক্ষমতাবান ব্যক্তি, তাদের সঙ্গে আমার উঠা বসা, সুতরাং আমি কিছু একটা, কাজেই আমাকে সমীহ করে চলো। এই রকমের অহংকারের জন্ম হবে। আর যখনই অহংকারের জন্ম হবে তখনই আপনি আল্লাহ হতে দূরে সরে যাবেন, কারণ বান্দা এবং খোদার মাঝখানে একটাই পর্দা, সেটা হচ্ছে অহংকার। এবং আপনার ভেতরে লোভেরও জন্ম হবে যে আমিও যদি এইরকম হতে পারতাম। এবং তৃতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনার স্বাধীনতা, আপনার স্বতন্ত্রতা হারিয়ে যাবে। আপনি ফ্রিলি কিছু বলতে পারবেন না, আপনাকে কথা বলতে হবে সেই ক্ষমতাধর ব্যক্তি বা রাজা, বাদশাহ, প্রধানমন্ত্রী, তাদের মন রক্ষা করে আপনাকে কথা বলতে হবে, তাদের তাবেদারি আপনাকে করতে হবে, তাদের মর্জি মাফিক আপনাকে ধর্মের বাণী শোনাতে হবে, তাদের পক্ষে যায় যেই কথা সেটা আপনাকে বলতে হবে। সুতরাং আপনি তো সেখানে আপনার স্বাতন্ত্রতা ধরে রাখতে পারছেন না, যেটা আপনি বলতে চাইছেন কিন্তু সেটা পারছেন না। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই একবার এক নদীর কিনারা দিয়ে হাঁটছিলেন। এমন সময় দেখতে পেলেন একজন কালো ব্যক্তি, তিনি বসে বসে মদ পান করছিলেন। হজরত হাসান বসরি সেই লোকটা সম্পর্কে খুবই খারাপ ধারণা পোষণ করলেন যে লোকটা কতই না নিকৃষ্ট। তখনই দেখা গেল নদীতে একটা নৌকা ডুবে যাচ্ছে। নৌকার আরোহীরা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তখন সেই কালো লোকটা তিনি নদীতে ঝাঁপিয়ে পড়লেন এবং একজন নারীকে বাঁচিয়ে আনলেন। তারপরে সেই কালো লোকটা হাসান বসরিকে বললেন যে আপনিও কয়েকজনকে উদ্ধার করুন। তখন হাসান বসরি বললেন যে আমি তো পারছি না, আপনিই করুন। তখন সেই কালো লোকটা নৌকার অন্য আরোহীদেরকেও তীরে উঠতে সাহায্য করলেন। তারপরে সেই কালো লোকটা বললেন, শুনুন, আপনি যে দেখেছিলেন আমি মদ পান করছি, আসলে আমি মদ পান করছিলাম না। আমার এই পাত্রের মধ্যে রয়েছে পবিত্র পানি, আমি সেটাই পান করছিলাম এবং আমি দেখতে চাইছিলাম যে আপনি কি চক্ষুষ্মান নাকি অন্ধ। আমি দেখলাম আপনি আসলে অন্ধই।
আর এই যে দেখুন, আমি যে নারীকে উদ্ধার করলাম তিনি আমার মা। যাই হোক, হজরত হাসান বসরি তিনি লজ্জিত হলেন এবং তিনি বললেন যে দয়া করে আপনি আমাকে উদ্ধার করুন। তখন সেই কালো লোকটি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে প্রভু, তুমি হাসান বসরির জ্ঞানচক্ষু খুলে দাও। এই দোয়ার পর থেকে এমন হলো, হজরত হাসান বসরি যদি তিনি একটা কুকুরকেও দেখতেন, সেই কুকুরটাকেও তিনি তার নিজের চেয়ে কুকুরটাকে উত্তম মনে করতেন। আর এটাই হচ্ছে বিনয়ের সূত্র। অহংকারের সূত্র হলো নিজেকে অন্যের চেয়ে ভালো মনে করা, শ্রেষ্ঠ মনে করা, দামি মনে করা। আর অহংকারের বিপরীত হচ্ছে বিনয়। বিনয়ী ব্যক্তি মনে করেন যে আমার চেয়ে নিকৃষ্ট, আমার চেয়ে পাপী এই জগতে আর কোথাও নেই। তাই দেখা যেত হজরত হাসান বসরির জীবনে এসেছে, তিনি একবার কান্না করছিলেন, তার চোখের জল একজন ব্যক্তির পোশাকে গিয়ে পড়ল। সেই ব্যক্তিটা জিজ্ঞেস করল যে এই জল পবিত্র নাকি অপবিত্র? হজরত হাসান বসরি বললেন, অপবিত্র, কারণ আমি একজন ভয়ানক পাপী মানুষ, আর আমার চোখের জল তো অপবিত্রই হবে, যেহেতু আমি পাপী মানুষ। তিনি এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তবুও বিনয়ের কারণে নিজেকে খুবই পাপী, ছোট এবং নিকৃষ্ট মনে করতেন। তিনি একবার হাঁটছিলেন, এমন সময় একটা কুকুর ওনার পাশ দিয়ে গমন করছিল। তখন একটা লোক জিজ্ঞেস করলেন যে হজরত হাসান বসরি, আপনি বলুন, এই কুকুরটা উত্তম নাকি আপনি উত্তম? হজরত হাসান বসরি উত্তর দিয়েছিলেন, যদি মৃত্যুর পরে আমি আল্লাহর দরবারে মুক্তি পেয়ে যাই তাহলে এই কুকুরটা থেকে আমি উত্তম হয়ে যাব, আর যদি আমি আল্লাহর দরবারে মুক্তি না পাই তাহলে এই কুকুরটা আমার চেয়ে উত্তম হয়ে যাবে, আমি তার চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। একবার উনি ওনার এক নিন্দুকের বাড়িতে কিছু মিষ্টি খেজুর সহ উপস্থিত হয়ে গেলেন এবং অত্যন্ত বিনীত স্বরে তিনি সেই নিন্দাকারীকে বলতে লাগলেন যে আমি শুনেছি আপনি নিয়মিত আমার নিন্দা করছেন, এতে হচ্ছে কি আপনার আমলনামার নেকগুলো আমার আমলনামায় স্থানান্তরিত হচ্ছে আর আমার আমলনামার পাপগুলো আপনার আমলনামায় চলে যাচ্ছে। এই যে আপনি আমার এই উপকারটা করেছেন বা করতেছেন, এর জন্য আপনাকে কিছু একটা উপহার দেওয়া দরকার। এজন্য আমি আপনাকে মিষ্টিমুখ করাতে মিষ্টি খেজুর নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। একবার এক আরব বেদুইনকে তিনি ধৈর্য ও সহিষ্ণুতার বিষয়টি ব্যাখ্যা করে শোনান। তিনি বলেন, ধৈর্য দু রকমের। এক, দুঃখে বা কষ্টে পতিত হয়ে ধৈর্য ধারণ করা, আর দুই, আল্লাহর নিষিদ্ধ বস্তু বা বিষয় থেকে নিজেকে নিবৃত রাখা। বেদুইন লোকটা বলল, আপনার মতো দরবেশ আমি আর কখনো দেখিনি, কেউ এমন আছেন এমনটা আমি শুনিও নি।
তখন হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই বললেন যে তুমি তো আমাকে অনেক উপরে তুলে দিলে। আমার ধৈর্য ধারণ অধৈর্যেরই নামান্তর, আর আমার এই সাধকত্ব আমার লালসারই ফল। তখন সেই বেদুইন ব্যক্তিটা বলল যে হুজুর, দয়া করে আপনি কথাটা আমাকে বুঝিয়ে বলুন। তখন হজরত হাসান বসরী বললেন, বিপদের সময় আমি যে ধৈর্য ধারণ করি তার কারণ আমি জাহান্নামের ভয়ে সবসময় অস্থির এবং অধৈর্য হয়ে থাকি। তাহলে তুমি বুঝতেই পারছ আমার ধৈর্য আসলে অধৈর্যেরই অন্যরূপ। আর আমি যেই দরবেশি জীবনযাপন করছি তার কারণ আমি জান্নাত লোভী, আমি জান্নাতের জন্য লালায়িত। কিন্তু আল্লাহর প্রেমে যে ধৈর্য ধারণ করে প্রকৃতপক্ষে সেই কেবল ধৈর্যশীল। শুধু আল্লাহর জন্য যে ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত ত্যাগী। আর জান্নাতে যাবার জন্য যে ত্যাগ স্বীকার বা সংযম রক্ষা করে তাকে প্রকৃত ত্যাগী বা সহনশীল বলা যায় না। তিনি বিনয়ের কারণে তার নিজেকে এতটাই হীন মনে করতেন। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই আরও একটি কথা বলতেন যে বাহিরের আনুষ্ঠানিকতা দ্বারা আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহকে পাওয়া যায় কেবলমাত্র হৃদয়ের একান্ত প্রেমের মাধ্যমে। তিনি আরও একটি কথা বলতেন, তোমার মনের আয়নায় যদি সবসময় সৎ ভাবনা প্রতিফলিত হয় তাহলে তুমি বুঝে নিও সৎ পথেই আছো। আর যদি তোমার হৃদয়ের আয়নায় অসৎ ভাবনা প্রতিফলিত হয় তাহলে বুঝে নিও তুমি পথভ্রষ্ট হয়ে আছো। তিনি আরও বলতেন, যার কথায় না আছে যুক্তি না আছে বুদ্ধি তার কথায় কোনো উপকার নেই, তার কথা শুনলে সময়ের অপচয়ই কেবল হয়। তিনি আরও বলতেন, যেই ব্যক্তি অল্পে তুষ্ট হওয়ার অভ্যাস শিখে ফেলেছে সে পরনির্ভরতা বা পরমুখাপেক্ষিতা থেকে বেঁচে গিয়েছে। আর যেই ব্যক্তি মানুষের সংস্রব বা মানুষের কোলাহল থেকে নিজেকে দূরে রাখতে পেরেছে সে প্রকৃত পথের, প্রকৃত রাস্তার সন্ধান লাভ করতে পেরেছে। এবং যেই ব্যক্তি তার রিপুগুলোকে পবিত্র করতে পেরেছে সেই ব্যক্তি কেবল স্বাধীনতা লাভ করতে পেরেছে। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই আরও বলতেন যে এক পলকের পার্থিব অনাসক্তি বা এক পলকের জন্য এই জাগতিক বা জগতের প্রতি, সংসারের প্রতি অনাসক্তি, হৃদয়ের আসক্তিহীনতা বা মোহ মায়া দূর করে ফেলা বা অ্যাটাচমেন্ট লেস হওয়া, এক মুহূর্তের জন্য যদি সেটা আপনার হৃদয়ে আসে তাহলে সেটা হয়ে যায় হাজার বছর এবাদতের চেয়েও উত্তম। হজরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহির আরও একটি মূল্যবান বাণী হল, যেই ব্যক্তি পার্থিব বা দুনিয়াদারির বিষয় আসক্তে আসক্ত বা দুনিয়াদারিতে যার হৃদয় ডুবে আছে, সেই ব্যক্তি তিনটি আক্ষেপ নিয়ে মৃত্যুবরণ করে। এক, ধনের উপার্জন ও সঞ্চয়ের অতৃপ্তি, অর্থাৎ তার মন বলে যে আমি কেন আরও বেশি ধন জমা করতে পারলাম না, এই অতৃপ্তি নিয়ে সে মারা যায়। এবং দুই, আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার ক্ষোভ, সে মনে করে তার সব আশা পূরণ হয়নি, কিছু কিছু আশা পূরণ হয়েছে আর কিছু কিছু আশা পূরণ হয়নি। এবং তিন, এবং সে এটাও জানে যে আমি আমার এই দুনিয়াকে লাভ করতে গিয়ে পরকালের জন্য আমি কিছুই অর্জন করতে পারিনি, কাজে আমি এখন মৃত্যুবরণ করছি শূন্য হাতে, খালি হাতে। তখন এটাও তার জন্য একটা আক্ষেপ বা আফসোসের কারণ হয়ে থাকে। এবং তিনি আরও একটি কথা বলতেন, সেটা হলো যে মানুষ অন্য মানুষকে শুধু বশীভূত করতে চায় সে প্রকৃত জ্ঞানী নয়, বরং তার অন্তরে অসৎ উদ্দেশ্য রয়েছে। ওনার আরও একটি মূল্যবান বাণী হলো, অন্যকে যদি তুমি কঠোর কোনো আদেশ দান করো, তখন তাকে সেটা দেওয়ার আগে তুমি নিজে সেটা চর্চা করো। তুমি নিজে যেটা করতে পারো না বা নিজে যেটা করো না, সেটার আদেশ অন্যকে দিও না। এবং তার আরও একটি মূল্যবান বাণী হলো, যে অন্যের দোষ তোমাকে বলে বেড়ায়, সে নিশ্চয় তোমার দোষও অন্যকে বলে বেড়ায়।